আসলে আছি কক্স কুইন রিসোর্টে, তিনশো তিন নম্বর রুম, একদম সেগুন গাছ দিয়ে এই হোটেলটা করা, একদম তিনতলার মধ্যে। আমরা এখনো পর্যন্ত কোনো গেস্টকে ভাড়া দিই নাই। এটা একদম নতুন করা হয়েছে, এটা একদম নতুন করা হয়েছে একদম সবকিছু মিলে একদম নিত্য নতুন, স্মার্ট টিভি সহ, মিরর সহ, সেগুন গাছের খাট সহ এটা তিনতলার মধ্যে রুমটা রয়েছে। আমাদের হোটেলটা অবস্থানটা হচ্ছে সুগন্ধার একটু পরে, লাবণীর একটু আগে, মিডল, একদম একদম মিডল সাংস্কৃতিক কেন্দ্রের সামনে। আপনারা পাঁচ মিনিটে লাবণী বিচ বা সুগন্ধা বিচ হেঁটে যেতে পারবেন, গাড়ি লাগবে না। আর সবকিছু আমরা এখানে যারা আমাদের গ্রুপের জন্য সুব্যবস্থা রয়েছে, আমরা উপরের মধ্যে রান্না বান্না করার সুব্যবস্থা রয়েছে, বা চেয়ার টেবিল সহ ডেকসি পাতিল সবকিছু। আপনারা যারা গ্রুপ ট্যুর করতে চাচ্ছেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সকলে যোগাযোগ করবেন। তার সাথে আপনারা একদম আমাদের যেই এই আপনার ব্যালকনিটা হচ্ছে অনেক সুন্দর, আপনি ব্যালকনিটাও দেখতে পাচ্ছেন। ব্যালকনি থেকে একদম কাছে, একদম স্বল্প সময়ের মধ্যে আপনি সুগন্ধা বিচ, লাবণী বিচ যেতে পারবেন। দেখা যাচ্ছে, ঝাউ বাগান দেখা যাচ্ছে। আপনারা এখান থেকে পাঁচ মিনিটে হেঁটে, পায়ে হেঁটে একদম লাবণী বিচ বা সুগন্ধা বিচ যেতে পারবেন। তার সাথে আপনি ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, ওয়াশরুমটা একদম আমরা ভালো ওয়াশরুম করেছি, ওয়াশরুমটা অনেক সুন্দর। যারা আমরা এই রুমটা এখনো ভাড়া দিই নাই, যারা এখনো পর্যন্ত সাথে হ্যাঙ্গার রয়েছে, যারা অনেক হোটেলের মধ্যে হ্যাঙ্গারটা থাকে না, কাপড় চোপড় দিতে অনেক কষ্ট হয়ে যায়, সেজন্য এখানে চেয়ার রাখা হয়েছে, টেবিল রাখা হয়েছে, বা মিররটা একদম নতুন দেখতে পাচ্ছেন, একদম সেগুন গাছ দিয়ে আসলে এই রুমটা করা। আপনারা যারা এখনো পর্যন্ত রুম বুকিং করেন না, আপনারা সকলে রুমটা বুকিং করুন। ধন্যবাদ।